ভিডিওতে ধাক্কা না দিয়ে এই গরমে স্বস্তি কোথায় পাবেন দেখে যান। স্বস্তি এবং প্রশান্তি মিলবে স্ট্রবেরি মিল্ক পুডিংয়ে, যখন আপনি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা বের করে খাবেন। আর এই সিজনে এখন পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি। আপনি চাইলেই যে কোনো সময় যে কোনো কিছু রেডি করতে পারেন। আর আমি একটা ডেজার্ট করলাম স্ট্রবেরি মিল্ক পুডিং। ভিটামিনে ভরপুর স্ট্রবেরি আমি ছোট ছোট সাইজে কেটে নিচ্ছি। কেটে আমি বাটি একটা বাটিতে নিয়ে নিব। আর নেওয়ার পরে এখানে কিছু চিনি মেশাবো। চিনি আমি এখানে তিন টেবিল চামচ মতো চিনি এখানে অ্যাড করেছি। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারবেন। আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে আরও একটু চিনি বাড়িয়ে দিবেন, দিতে পারেন, বা একটু কম দিলেও সমস্যা নেই, এটা যার যার পছন্দ মতো। আর আমি সবগুলো চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিনি মেশানোর কাজ শেষ করে আমি এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এক লিটার দুধ আমি জাল করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ আগার আগার পাউডার, আরও দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ। ওই যে প্রথমেই বলেছিলাম, যদি আপনাদের চিনিটা প্রয়োজন মনে হয় যে বেশি দিবেন, দিতে পারেন, কম দিলেও এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমনটি খেতে চান। আর আমার এখানে যেহেতু এটা দুইটার কাজই সেরে ফেলেছি, এখন আমি যাব চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। চুলায় দিয়ে আমি স্ট্রবেরিগুলোকে একটু জাল করে নিচ্ছি। তার মানে কি চিনিটা যেন স্ট্রবেরির মধ্যে প্রবেশ করতে পারে, একটু মিষ্টি হয়ে যায়। যেহেতু স্ট্রবেরি একটু টক, সবাই খেতে পারে না, আমিও খেতে পারি না, যে কারণে সেটাকে একটু জাল করে নিলাম। আর আরেকটা চুলায় বসিয়ে দিলাম এক লিটার দুধ, যেটা আমি মিশ্রণটা আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি। এবং অনবরত নাড়তে হবে, যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে, আর না নাড়লে সেটা জমে যাবে। আরেক চুলায় দেওয়া স্ট্রবেরিগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর যে জুসটুকু আছে সেখানে দুধের মিশ্রণ থেকে কিছুটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এখন সেটাকে আমি গরম গরম অবস্থায় বাটিতে ঢেলে নিব। আর সেই কাজটা অলরেডি করেই ফেলছি। বাটিতে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি যে স্ট্রবেরিগুলো চিনিতে সিদ্ধ করেছিলাম সেগুলো আমি এখন আস্তে আস্তে উপরে দিয়ে দিব। সেটা আসলে আপনাদের পছন্দ মতো, চাইলে আপনারা সব কিছু একসাথে মিশ্রণটা মিশিয়েও দিতে পারেন। আমি একটু আলাদা আলাদা করে দিচ্ছি যেন এটার একটু ডিফারেন্ট লুক আসে, এই জন্য এটা চিন্তা করে আমি এভাবে সাজাচ্ছি। তো যার যেমন মর্জি সেভাবে করতে পারেন আর স্বাদটাও উপভোগ করতে পারেন। তো আমি ভালোভাবে এখানে সাজিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আর এটা আমি একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে যখন একটু ঠান্ডা হয়ে আসবে, একটু বসবে, তখন আমি বাকি যে দুধের মিশ্রণটা ছিল সেটাও আমি একটা ছাঁকুনিতে করে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর পুরো প্রসেসটা আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন কেমন করে কাজটা করছি। আর এটা হয়ে গেলে আমি এখন রেখে দিব ফ্রিজে ঘন্টাখানেকের জন্য। আপনারা এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ রাখেন, আমি এক ঘন্টা মতো রেখেছি। তারপর আমি ঠান্ডা ঠান্ডা পুডিং নামিয়ে নিয়েছি। আর এখন কেটে খাওয়া শুরুর পালা। এই দেখুন, আসলে যার যার পছন্দ মতো, চাইলে আপনারা পুরো মিশ্রণটা একসাথে করতে পারেন। আমি একটু যেন ডিফারেন্ট লুক আসে এই জন্য এরকম করেছি, আর টেস্টও বোঝার জন্য যে আলাদা আলাদা।
এই তো কাটাকাটি শেষ, এখন খাওয়ার পালা। এখন খাওয়া শুরু হবে। আর আপনাদের সাথে শেয়ার না করলে কীভাবে হয়, তাই কেটে কেটে আমি খেয়ে নিব। সেই সাথে আপনারাও দেখতে থাকুন আর লাইক কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। এই গরমে স্বস্তির প্রশান্তির জন্য অবশ্যই এমন একটা ডেজার্ট হলে মন্দ হয় না। সামনে রোজা আরও বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।